সালামু আলাইকুম। যারা মাইনিং সাইট থেকে টাকা ইনকাম করতে চান তাদের ধৈর্যটা একটু বেশি থাকা উচিত আমি মনে করি। তো কিছুদিন আগে যারা ডগস থেকে টাকা পাইছেন তারা তো প্রতিনিয়ত মানে এগুলাতে কাজ করে, তাই হয়তো তারা টাকাটা পাইছে। আর যারা একদিন দুই দিন করে তারপর অফ রেখে দিছেন তারা হয়তো আর টাকাগুলা বা এগুলা নিতে পারেন নাই। তো আমি একটা কথা বলি যে আপনারা যদি মাইনিং করতে চান, আপনারা যেই সময়টা ফেসবুকে দেন অথবা অন্য সব যে কোনো কাজে দেন, অনলাইনে বৈশা আজাইরা কাজ করেন, তো ওইগুলা বাদ দিয়ে আপনারা চাইলে আমাদের সাথে মাইনিং করতে পারেন। এটা সারাদিন করতে হবে না, আপনাকে ধরেন ওই দিনে একবার অথবা দুইবার, মানে এক ঘন্টার মতো আধা ঘন্টার মতো সময় দিলে এনাফ। তো এটা যদি আপনারা করতে চান, তো আজকে আমি যেই কয়েনটা দেখাবো এটা হচ্ছে major coin, major star bot, major bot. এই কয়েনটা আপনারা চাইলে এটার মধ্যে কাজ করতে পারেন। এটা শুধু আপনারা প্রথমত আপনাদের এই জায়গায় টেলিগ্রাম অ্যাপটি লাগবে, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করার পর আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে ওই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সাথে সাথে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে গেছে। এখানে আপনারা এরকম একটি ইয়ে আসার পর আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন, এরপর ওপেন মেজর অথবা ওপেন অ্যাপস এটাতে দিয়ে স্টার্ট করে দিলে দেখবেন আপনাদেরকে ভিতরে মেজরের ভিতরে নিয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটি অলরেডি হয়ে গেছে। এখান থেকে আপনাদেরকে যে স্টারের মতো কয়েনগুলো আছে এইগুলা কালেক্ট করতে হবে। তো এইগুলা কিভাবে নেবেন, এই জায়গায় ট্রফির যে চিহ্নটি আছে রিওয়ার্ড লেখা, ওইটাতে আপনাদের ক্লিক করতে হবে। ওইটাতে ক্লিক করার পর এই জায়গায় 1 মিনিট চাপ দিয়ে রাখতে হবে, মানে হাত ছাড়া যাবে না, ছাড়লে আপনার কয়েন আর দেওয়া হবে না। মানে এগুলো এটা 1 মিনিট পুরো চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর একটু নিচের দিকে টান দিলেই দেখবেন স্পেন একটি অপশন আছে, ওই জায়গায় ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে এখান থেকেও ফ্রিতে কয়েন দেওয়া হবে। এটা 8 ঘন্টা পর পর আপনারা এই স্পেনটি করতে পারবেন। এভাবেই আপনাদেরকে মেজর যে স্টার টোকেনটি আছে এটি কালেক্ট করতে হবে। এখন এটা আপনার ডিসিশন, আপনি হ্যাঁ অথবা না। আপনি যদি করতে চান তাহলে মাইনিং সাইটে আপনারা করতে পারেন, আর এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে।